Panvision TV presents.
কেমন পাত্র দেখে একজন মেয়ে বিয়ে করতে পারে?
এক্ষেত্রে হাদিসে বলা হচ্ছে যে, তো যেমন হাদিসটা আমরা অনেকেই জানি যে হাদিসে বলা হচ্ছে যে তুনকাহুল মারআতু লিআরবাইন, একজন মহিলাকে আপনার চার কারণে বিবাহ করা হয়। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে তার মহিলাকে বিবাহ করা হয় তার সম্পদের কারণে, তার বংশের কারণে এবং তার সৌন্দর্যের কারণে। এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শেষে বললেন যে তোমরা ফাজফার বিদাতিদ দিন, মানে যারা দিন যাদের ভিতর আছে তাদেরকে তোমরা মানে বিবাহ করো।
জি
এবং আরেকটা হাদিসে তিনি মহিলাদের অভিভাবকদেরকে বলেছেন যে হাদিসটা এমন আছে, যদি তোমাদের কাছে কোনো দিনদার
আসে,
পাত্র প্রস্তাব দেয় তবে তোমরা তোমাদের কন্যাকে বিবাহ দিয়ে দাও। এবং হাদিসের শেষ অংশে বলা হচ্ছে যে যদি তার সাথে বিবাহ না দাও তাহলে ফাসাদ তৈরি হবে।
জি
তো এক্ষেত্রে আমাদের মানে পাত্র বা পাত্রী উভয়টাই নির্বাচন করার ক্ষেত্রে আমাদের মূল যেটা বিষয় সেটা হচ্ছে অবশ্যই আমাদের দিনের দিকটাকে লক্ষ্য রাখতে হবে।
দিনদারিত্ব দেখতে হবে,
তো দিনের দিক ছাড়া যদি আমি লক্ষ্য না রাখি তবে এটা ইসলামের যে আইন এটা অমান্য করা হবে। তাহলে মানে প্রথম দায়িত্ব হচ্ছে আমার মানে দিনটা ঠিক আছে না দেখতে হবে।
তার দিনদারিত্ব দেখা, সে ইসলাম,
যদি দিন ঠিক থাকে তাহলে আমরা সামনে আগাতে পারি, পরে যে অবস্থা হলো তোমরা হ্যাঁ করতে পারি।
জি এর প্রথম শর্ত
কিন্তু প্রথমে আমি দিন দেখব, যদি দিন না থাকে তাহলে ওটা প্রথমে বাতিল করতে হবে।
বাতিল করতে হবে।
এরপরে যদি দিন থাকে তারপর অনেকেই বলেছেন যে কুফুর একটা ব্যাপার থাকে, সমতা।
এই কুফুটার ব্যাখ্যাটা কি আসলে?
হ্যাঁ, কুফুটা এটা আলেমগণ বলেছেন কুফু বলতে মানে সব দিক থেকে সমতা,
বংশ সমতা, পড়াশোনাটা, আর্থিক সমতা,
বংশ সমতা, পড়াশোনা, আর্থিক সমতা। কারণ দেখা যাচ্ছে যে একজন কথার কথা অনেক সময় এমন হয়, ধরেন কেউ শহরের মেয়ে এখন গ্রামে বিয়ে দিল, এখন তো তার পক্ষে এটা সেখানে অবস্থান করা সম্ভব না, কঠিন।
কঠিন, এটা একটা সমতার ব্যাপার আসে,
অথবা হ্যাঁ হ্যাঁ অনেক ব্যাপার আছে। অথবা ধরেন কেউ অনেক ভালো পরিবারে সে বেড়ে উঠেছে এবং সে একটা যদি কথার কথা নিম্ন ফ্যামিলিতে যায় তবে সেখানে তার পক্ষে মানিয়ে নেওয়াটা কঠিন হয়ে যায়।
খুব কঠিন
তো এটা মূলত মোট কথা যে সমতা বলতে বোঝাই যে আমি সেখানে গিয়ে কতটা আমি মানে স্বাচ্ছন্দ্যে থাকতে পারি, মানে তার সাথে আমার বন্ডিংটা কেমন হয়, ফ্যামিলি বন্ডিং হতে পারে, তারপরে স্বামী স্ত্রীর বন্ডিং হতে পারে, এটা হচ্ছে কুফু বলা হয়।
এই বিষয়টা। জি জি
তো কুফু বলতে আমরা সামগ্রিকভাবে যেখানে সেখানে আমার অবস্থানটা আমার সাথে মানিয়ে নিতে পারে কিনা, এটা হচ্ছে কুফু। যদি কেউ কথার কথা গরিব হোক, কথার কথা ধরেন কেউ বড় ফ্যামিলিতে বেড়ে উঠেছে, সে যদি মনে করে যে আমি এখানে থাকতে পারি ছোট ফ্যামিলিতে, তাহলে অসুবিধা নেই। মানে কুফুটা এটা আবশ্যক কোনো কিছু না। মানে ইসলামের বিবাহের ক্ষেত্রে মূল হচ্ছে আপনার দিনটা ঠিক রাখা। দিনের পরে যে আনুষঙ্গিক যে বিষয়গুলো আছে এগুলো ওয়াজিব কোনো কিছু না, এটা ছাড় দেওয়া দিতে পারে।
ছাড় দেয়া যায়, যেতে পারে, আপেক্ষিক আর কি।
হ্যাঁ, এবং এটা আমরা যে কুফু, অনেকে কুফুটাকে ওয়াজিব বলেছেন, এটা কিন্তু ওয়াজিব পর্যায়ের না। আমরা অনেক কিছু সাহাবীকে আমরা দেখতে পাই যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হ্যাঁ মানে একজন দাসের সাথে তিনি অনেক মানে সম্ভ্রান্ত ফ্যামিলির বা পরিবারের মেয়ের বিবাহ দিয়ে দিয়েছেন।
অসম বিয়ে দিয়েছে,
এটা ওয়াজিব কোনো কিছু না, তবে অবশ্যই আমাদের এটা দেখা উচিত যাতে করে পরবর্তীতে, হ্যাঁ যাতে করে পরবর্তীতে গিয়ে যাতে সমস্যা তৈরি না হয়।
মানে সম্প্রীতি রক্ষার জন্য, সংসার টিকে রাখার জন্য না হয়
তাহলে আমাদের মোট কথা হচ্ছে যে বিবাহের ক্ষেত্রে প্রথম শর্ত হচ্ছে বা আপনার এই দিন ঠিক আছে কিনা দেখতে হবে।
দিন দায়িত্ব দেখতে হবে, দিন দায়িত্ব থেকে
এরপরে যেগুলো আনুষঙ্গিক বিষয় সেগুলো তারা পরিবারগত বা অবস্থাভেদে এটা ভিন্ন হতে পারে, তারাই ভালো জানে যে আমি এখানে এটা কতটুকু আমার সাথে সঙ্গতিপূর্ণ হবে কিনা।
কমফোর্ট ফিল করব
এটা তাহলে প্রথম আমরা একটাই শর্ত বলবো যে এটা অবশ্যই দিনের দিকটাকে লক্ষ্য রাখতে হবে। এরপর বাকি জিনিসগুলো তারা নিজেরাই সেটা দেখবে বা তারা এটা বিচার বিশ্লেষণ করবে।
করতে হবে।